নমস্কার, Kakali's cooking hub নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নিরামিষ bhapa recipe আমি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা এতটাই লোভনীয়, এতটাই সুস্বাদু হয় যে এই এক রেসিপিতেই আপনারা রুটি বা ভাত যাই খান না কেন একটু বেশিই খেয়ে নেবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিন। এখানে আমি একটা কচি চাল কুমড়ো নিয়েছি। এই চাল কুমড়োর পুরোটা আমি ব্যবহার করব না, অর্ধেকটা আমি রান্নায় ব্যবহার করব। তার আগে আমি দেখে নিচ্ছি এটা একটু কচি কিনা। কচি চাল কুমড়ো নেওয়ারই চেষ্টা করবেন। এখন এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর অর্ধেকটা আমি খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি অর্ধেকটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োর খোসাটা বেশ পরিষ্কার করে কেটে নিয়েছি আর একটু পাতলা করেই কেটেছি। এবারে এই চাল কুমড়ো থেকে গোল গোল করে আমি কেটে নিচ্ছি প্রথমে। এই যে গোল অংশগুলো, এগুলো কিন্তু একটু মোটা আছে, এইভাবে কিন্তু আমি রান্নাটা করব না। এই গোল অংশগুলো থেকে মাঝখান থেকে আবারও আমি দুটো টুকরো করে কেটে নেব, যাতে টুকরোগুলো একটু পাতলা পাতলা হয়। আপনারাও চেষ্টা করবেন একটু পাতলা করেই কাটতে। এবারে একটা গোল টুকরো নিয়ে আমি দেখুন এইভাবে চারটে টুকরো করে কেটে নিচ্ছি। প্রত্যেকটাই আমি এইভাবে চারটে টুকরো করেই কেটে নেব। তবে আপনারা আপনাদের ইচ্ছা মতো যেমন শেপে এটা কাটতে পারেন, কোনো তাতে সমস্যা নেই। রেসিপিটা কিন্তু ভীষণ সিম্পল, খুব ঝটপট রেডি হয়ে যায় আর এই নিরামিষ রেসিপিটা কিন্তু ভীষণ সুস্বাদু। সবগুলো আমার কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিয়েছি। এগুলো কতটা পাতলা করেছি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এইভাবেই পাতলা করে কাটতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে হাত দিয়ে এগুলোকে মাখিয়ে নেব। প্রত্যেকটা টুকরোর গায়ে যাতে লবণটা লাগে সেইভাবেই এটা মাখাতে হবে। এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট একটু রেখে দেবো, তাহলে লবণটা দেওয়ার জন্য জলটাও ছেড়ে দেবে আর এই চাল কুমড়োর টুকরোগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে। এখানে গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম দেড় চা চামচ মতো হোয়াইট অয়েল। তেলটা আমি ভালো করে প্যানের গায়ে মাখিয়ে নিয়েছি। এর বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজনই নেই, একেবারেই দেবেন না। এই তেলেই কিন্তু আমার রান্নাটা হবে। এবারে আমি যে চাল কুমড়োটা মাখিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, তার থেকে জল ছেড়ে দিয়েছে আর একটু নরমও হয়ে গেছে। সেই জলটা ছেঁকে চাল কুমড়োর টুকরোগুলো একটা একটা করে আমি প্যানের মধ্যে সাজিয়ে দিয়ে দিলাম। পুরোটা একসাথে হবে না, আমি দুবারে করব। এবারে এটাকে ঢেকে দুই থেকে তিন মিনিট আমি রেখে ঢাকাটা তুলে নিলাম। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তবে এগুলো এমনভাবে ভাজতে হবে এগুলো যেন একেবারে ভাজা ভাজা হয়ে সেদ্ধ না হয়ে যায়। এগুলোর কাঁচা ভাবটা চলে যাবে আর হালকা নরম হয়ে যাবে, সেই অবস্থা পর্যন্ত এগুলোকে কিন্তু ভাজতে হবে। সবগুলো উল্টে দিয়ে ঢাকা দিয়ে আবারও আমি ঠিক এক মিনিট রেখে দেবো, তার বেশি কিন্তু ঢাকা দিয়ে রাখবো না।
এক মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। এগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন প্যানে আমি এক চা চামচ হোয়াইট অয়েল দেবো, কারণ প্যানের গায়ে যেহেতু তেলটা মাখানো আছে তাই তার বেশি আর দেওয়ার দরকার নেই। এবার তেলটা দিয়ে ভালো করে গরম করে বাকি টুকরোগুলো একইভাবে প্যানের মধ্যে দিয়ে সাজিয়ে রেখে একইভাবে আমি ঢাকা দিয়ে ভেজে তুলে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যায়নি, হাত দিয়ে চাপলে এগুলো ভাঙছে না, অথচ কাঁচা ভাবটা একদম চলে গেছে আর বেশ একটু নরমও হয়ে গেছে। এবারে আমি একটা টিফিন বক্স নিয়ে নিলাম, তার মধ্যে এই ভেজে রাখা চাল কুমড়োর টুকরোগুলো সবটাই আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এগুলো টিফিন বক্সের মধ্যে দিয়ে আস্তে আস্তে ভালো করে একটু পাতিয়ে দিতে হবে। আপনারা চাইলে এর থেকে একটু বড় টিফিন বক্সও নিতে পারেন, তবে যে টিফিন বক্সই নেন না কেন তার ঢাকনাটা যেন বেশ টাইট হয়, এমন দেখেই নেবেন। এখন আমি এখানে নিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ মতো সর্ষে বাটা। আমি এখানে সাদা সর্ষে বাটা নিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষে দিতে পারেন বা সাদা কালো মিশিয়েও দিতে পারেন। পুরো বাটাটা আমি এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় চা চামচ টক দই। টক দইটা আমি সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়েছি যাতে টক ভাবটা অনেকটাই কমে যায়। এবার এই দইটা খুব ভালো করে আমি ফ্যাটিয়ে নিচ্ছি, একদম স্মুথ করে আমি এটাকে ফ্যাটিয়ে নিয়েছি। এবারে চাল কুমড়ো সর্ষে বাটার মধ্যে আমি এই টক দইটা দিয়ে দিলাম। এই রান্নাতে সামান্য একটু টক দই অ্যাড করলে রান্নার স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়, তাই আমি দইটা অ্যাড করি, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এবার দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচেরও কম লবণ। লবণটা কিন্তু একটু বুঝে অ্যাড করবেন, কারণ আমি প্রথমেই কিন্তু চাল কুমড়োটা একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মতো চিনি। চারিদিকে ছড়িয়ে দিলাম চিনিটা। মিষ্টি আর লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি খুবই সামান্য চিনি এতে ব্যবহার করলাম। এবারে হাত দিয়ে খুব ভালো করে আমি এই মশলার সাথে চাল কুমড়োর টুকরোগুলো মাখিয়ে নিচ্ছি। উপর নিচ করে ভালোভাবে এটা করতে হবে যাতে কোনো টুকরোই যেন বাদ না যায়। খুব সুন্দরভাবে এটা করে নিতে হবে। যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চা চামচ মতো কাঁচা সর্ষের তেল। যেহেতু এটা সবজি তাই খুব বেশি তেলের প্রয়োজন নেই। আমি এখন চার চা চামচ দিলাম, আর দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এখন একটা চামচ দিয়ে আমি নিচের থেকে উপরে তুলে এইভাবে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই মাখতে মাখতে আপনারা বুঝতে পারবেন যে আর তেল লাগবে কিনা। যদি মনে হয় আরেকটু তেল লাগবে দেবেন, আমার এখানে আর তেল লাগবে না, যেটা দিয়েছি এটাই ঠিক আছে। এখন খুব ভালো করে এটা উপর নিচ করে আমি মাখিয়ে নিলাম।
এবারে আমি দইয়ের পাত্র ধোয়ার মশলার বাটি ধোয়া একটু জল এর মধ্যে দিচ্ছি। দেড় টেবিল চামচ মতো জল হবে। খুব বেশি জল কিন্তু এখানে দেবেন না, আবার একেবারে জল না দিলেও হবে না, অল্প একটু জল দিতে হবে, কারণ তা না হলে তলায় লেগে যাবে। এবার জলটা দিয়ে ভালো করে আমি সব কিছুর সাথে এটা মিশিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি ফ্রেশ নারকেল কোড়াটা নিয়েই এর মধ্যে দিচ্ছি। দেড় টেবিল চামচ মতো নারকেল কোড়া আমি এখানে দেব। যদি নারকেল কোড়া বাড়িতে ফ্রেশ অ্যাভেলেবেল না থাকে তাহলে দোকানের যে কেনা নারকেলের গুঁড়োটা পাওয়া যায় সেটা দিলেও কিন্তু খেতে ভালো লাগবে, বা যদি কিছুই না থাকে তাহলে এটা স্কিপ করে দিতে পারেন। এবারে আমি আবারও এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম একটু কাঁচা সর্ষের তেল, আর দিলাম আরেকটা চেরা কাঁচা লঙ্কা। এখন আমি ঢাকনাটা দিয়ে আটকে দিচ্ছি। বেশ টাইট করে এটা আটকে দিতে হবে যাতে কোনোভাবেই ভেতর থেকে ভেপারটা বাইরে বেরোতে না পারে। এদিকে আমি গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়া বসিয়ে তার মধ্যে বেশ কিছুটা জল গরম করতে দিয়েছিলাম। জলটা একটু একটু ফুটতে শুরু করেছে। এখন আমি টিফিন বক্সটা জলের উপরে খুব সাবধানে মাঝখানে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরেও টিফিন বক্সটা বসাতে পারেন। আমি সরাসরি কড়ার মধ্যেই টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এই টিফিন বক্সটা বসানোর পরে খেয়াল রাখতে হবে যে জলটা যেন টিফিন বক্সের মাঝামাঝি পর্যন্ত থাকে, জলটা কখনোই যেন টিফিন বক্সের উপরে উঠে না যায়। এবারে আমি কড়াটাকে উপর থেকে পুরোপুরি ঢেকে দেব, এমনভাবে ঢাকবো যেন ভেপারটা একটুও বেরিয়ে না যায়। এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রেখে দেব। পনেরো মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন যেহেতু এটা গরম আছে আমি এখন তুলছি না, পরে এটা ঠান্ডা হলে এটা তুলে আপনাদের পরে ফিরে এসে দেখাচ্ছি। একেবারে ঠান্ডা করে নিয়ে আমি ফিরে আসলাম। টিফিন বক্সের ঢাকনাটা খুলে নিয়েছি। অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। আমি তলার থেকে একটু তুলে সরিয়ে নিয়ে দেখাচ্ছি, তলায় দেখুন একটু রস ভাবও আছে, এটা কিন্তু তলায় লেগেও যায়নি। আর এটা প্রথমেই কিন্তু লবণটা একটু চেক করে নেবেন, যেটা আমার বলা হয়নি। আর দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাহলে কেমন লাগলো আমার এই নিরামিষ চাল কুমড়ো ভাপা রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। যে কোনো নিরামিষ দিনে মুখের স্বাদ বদলাতে এটা কিন্তু আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। একবার খেয়ে দেখে আমাকে জানাবেন কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসার আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।